আজকে আমি আর আমার বোন যাচ্ছি কোথায়? হাবড়ায় ঘুরতে। এই যে
তাই
কি মনে করিস নিজেরে? কি মনে করিস? চাউমিন।
দেখো কাণ্ড।
তারপরে কি হয়েছে?
নেক্সট ও আমাকে বললো ভাই, ও সবাইকে দেখাচ্ছিল যে দেখ ভাই এই গাড়ির নাম যেন কি,
এফজেড।
ওই তো বলছিল ভাই দেখ
মানে আমার বোন একবার বাইক চালিয়েছিল, মানে আমি চালানো শিখিয়েছিলাম, তাই সেই ডায়লগ দিচ্ছে। এবার যখন মামা বাড়ি যাব তখন বোনকে বাইক চালানো শিখিয়ে দেবো পুরো।
তুমি বড় মিথ্যাবাদী।
ঠান্ডা লাগে নাকি?
না,
লাগে না?
জাস্ট পায়ে একটু ঠান্ডা লাগছে, কারণ আমি মোজা পরি নাই।
মুজো পড়িস নাই তাই?
হ্যাঁ মোজা আমার নেই, আমি হারিয়ে এসেছি ঘুরতে গিয়ে।
কোথায় মুজো ফেলে দিয়ে চলে এসছে মনে নেই।
শোন, তুই তেল ভরতে পারিস, আমার কাছে টাকা আছে রে।
হ্যাঁ,
তুই তেল ভরতে পারিস, আমার কাছে টাকা আছে।
কত টাকা আছে তোর কাছে?
200 টাকা।
আছে 100 টাকা দে তাহলে।
হ্যাঁ
ভাই এত হালাত খারাপ, এখন বোনের কাছ থেকে টাকা নিতে নিতে হচ্ছে এখন।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
ওরে ভাবছি আজকে বিকেলবেলা একটু ঘুরতে নিয়ে যাবো, তা ওর কাছ থেকে এখন তেলের টাকা চেয়ে নিতে হচ্ছে।
ও তোমার ঠিক আছে, এবার আমি তেল দিয়ে দেবো ওখানে।
এত হালাত খারাপ। পেট্রোল পাম্পে তো চলে এসেছি, নামবি কেন?
নামতে হবে ও বইতে পারিস
টান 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 টারা, তেল হয়ে গেছে ভরা। বাইকটা নিয়ে খুব সমস্যায় আছি আমি,
আহারে, কি কন?
সেটা হচ্ছে এর battery টা পুরো ডাউন হয়ে গেছে, মনে হয় না স্টার্ট হবে। দাঁড়া তো একটু নাম তো, battery টা পুরো ডাউন হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আরে জ্বালা রে, এখানে কি,
এখানে বসে খারাপ হতে হলো।
এখানে বসে খারাপ হয়ে গেল। কি করি বলতো এটা নিয়ে, সমস্যায় পড়ে গেলাম তো।
Move on, move on. Battery move on.
Study হচ্ছে না রে,
এবার সারা রাস্তা করতে করতে যাই না আবার।
কি করবো বল এখন?
Move on, move
এই battery টা চেঞ্জ করলে তো স্টাডি হবে না। চ battery কিনে নিয়ে আসি।
কেন চেঞ্জ হবে না?
হ্যাঁ
কেন কি করে battery? তার জন্য তো যেতে হবে।
ঠিক বলেছ।
তুই তো চালাতে পারিস, ধাক্কা মারবো আমি, চালাতে পারবি?
অসম্ভব।
Inky pinky ponky.
আমরা বেরিয়েছি ফোন কিনতে যাওয়ার জন্য, হাবড়াতে যাব, আর ও এখন এইখানে বসে গাড়ি ঠেলা শুরু করেছে। তো চলো গাড়ি ঠেলার জন্য তেল ভরার পর গাড়িটার এই অবস্থা,
ও শিট!
অমায়িক ভাবে ও যা এই অবস্থা ভাই, ওর পোস্টটা দেখে আমার এত হাসি পাচ্ছে।
জাস্ট জাস্ট অমায়িক। আর এই যে মানে আমরা ও ভালোভাবে চললে হয় এখন।
ये बातें बताई नहीं जाती, नजर लग जाती है।
চলো।
অনেক কষ্টের পরে এখন স্টার্ট হয়ে গেছে বাইক।
তাই নাকি?
আমার খুব ইচ্ছা হচ্ছে আজকে battery বদলে দেবো, যা হয় হবে। চল তো বস, আজকে ট্যাং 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 করে আবার আওয়াজ হচ্ছে চাকায়। কানাডা এটিএম যাবি ওখানে? তাই बहन के पास बहुत पैसा है। 1-2 টাকা করে করে জমিয়ে জমিয়ে তার ভিতরে 100 টাকা আমাকে দিল তেল ভরার জন্য। ভাই আরে লজ্জা লাগা দরকার আমার।
দেখো কাণ্ড।
এর battery টা ডাউন হয়ে গেছে না, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ আমি তো ক্লিয়ার শুনতে পাচ্ছি।
তো তার জন্য এই সমস্যাটা হচ্ছে। এবারে একটা battery র দাম 1500 টাকার মানে ওরকম দাম। এবারে battery টা না বদলালে না এই সমস্যাটা ততদিন থেকেই যাবে। চল আজকে দেখি যে দাম শুনে আসবো, battery র দাম কত, বুঝছস?
কেন?
এই আস্তে আস্তে গাড়ি বন্ধ হয়ে গেছে, আর স্টার্ট হচ্ছে না। এটাই মানে battery র প্রবলেম, আর অন্য কোনো প্রবলেম নেই।
ঠিকই শুনেছ, ভুল কিছু শোনোনি।
তার জন্য মানে battery র দাম শুনবো বলে এই 2 নম্বর গেট দিয়ে এসছি, তা না হলে ওই দিক দিয়ে চলে যেতাম, কারণ সামনে একটা দোকান আছে battery র, তো ওইখানে গিয়ে আগে কথা বলি। <laughs> দাঁড়া, আরে এখন আর গাড়ি বন্ধ করবো না, নাম তো করবো যদি স্টার্ট না হয়। আচ্ছা বলছি বাইকের battery পাওয়া যায় কি? কোথায় পাওয়া যাবে? 1 নম্বর গেটে, মানে কোন জায়গাটায়? গেট দিয়ে আগে ডান দিকে। আচ্ছা তো গাইজ এখন battery র দোকান খুঁজে বেড়াচ্ছি, দেখি কোথায় পাই। এই তো ওই যে আছে, দেখেছিস? তুই দাঁড়া, নাম তো। এ ভাই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। হ্যাঁ দাঁড়া তো দামটা শুনে আসি কীরকম battery র দাম কীরকম নেবে। আচ্ছা বলছি বাইকের battery পাওয়া যায় কি?
কি বাইক?
এফজেড।
হ্যাঁ হবে। যদি 5 অ্যাম্পিয়ার লাগে তাহলে দাম পড়ছে 15 battery তে 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর যদি 7 অ্যাম্পিয়ার battery লাগে তার দাম আছে আপনার হচ্ছে 1999 টাকা।
হ্যাঁ
battery র দাম আছে 199 টাকা ডিসকাউন্ট 1800 টাকা, 15 battery 200 টাকা মাইনাস 1600 টাকা দাম পড়বে। এই এত ছোট অ্যাম্পিয়ার battery দিচ্ছে এই গাড়িতে? কত সিসি গাড়ি এটা?
হ্যাঁ, এটা 150,
150 সিসি গাড়িতে 15 অ্যাম্পিয়ার battery দিচ্ছে।
তাই তো দেখছি।
বাবা।
কত
কত কয় তাকে জানে, যা কয় কবে একটা কিছু।
বদলাবি?
এ কত বললো জানো?
बस हवा निकल गई।
আরে এইভাবে চালানো যায় নাকি বল? দিমাগ আমার গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ বেশিক্ষণ লাগবে না, কিক নেই, কিক নেই, ওই জন্যই তো সমস্যা, আমার ঠেলে ঠেলে নিয়ে আসতে হয়েছে, বন্ধ হয়ে যাচ্ছিলো বারবার।
এখন বদলাবি?
এই আমি খুলে দেবো এই ইটা দিন, এই এটা।
না অনেকটাই বড়
কম বড় না পাথানটা অনেক বড়, অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
হয়ে যাবে এখানে যদি কেটে বসানো হয়।
ওই যে কাঠ
প্লাস ইয়ে আছে, প্লাস টাইপের এইভাবে কিছু কেটে দিলেই তো হয়ে যাচ্ছে।
আর এক গেলে তাহলে পাওয়া যাবে।
দেখুন যদি হয়ে যায় তাহলে এটাই লেগে নিয়ে, এটা একটু ঠিক আছে। চলো এবারে। তো ফাইনালি battery বদলে ফেলেছি। আমার বুনুর মুখ কালো হয়ে গেছে, ও এসেছিলো ঘুরতে, তা ঘোরা টোরা। এ ভাই চাবি কোথায় রে?
আমার কাছে
তো দে চাবি। চলো ওঠ তাহলে এবারে। तुमको क्या निमंत्रण पत्र भेजू तो पधारिए हमारे घर में बहना। চলো আসলাম এক জিনিস করতে, হয়ে গেল আরেক জিনিস। আচ্ছা চলো এবারে সোজা মোবাইলের দোকানে, তাই তো? পুরোনো battery চেঞ্জ করে একটা exide কি exide ফেক্সাইড যাই হোক, ওরা একটা battery লাগিয়ে দিয়েছি। শুনেছি কোম্পানির অনেক ভালো ব্র্যান্ড, তার জন্য ওটা লাগিয়ে দিয়েছি। এ কোন গলি রে, ভুলেই তো গেছি কোনো। চলো এইদিকেই যাওয়া যাক। ও আমরা যেন কি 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 মোবাইল নেবো? সর,
0
तू चुप रे बाबा, तू चुप रे। हाँ?
ইনফিনিক্স 030 5G। তো বলতে পারবি বল তো?
Infinix 0
হ্যাঁ 030 5G জিজ্ঞেস কর আছে কিনা, জিজ্ঞেস কর কত দাম। মা মনসা এন্টারপ্রাইজ। হ্যাঁ, আর এখানে যদি না হয় তাহলে যাবো কোথায় বলতো? অশোকনগরে যাবি?
চা ভুলে গেছি কি যেন,
ইনফিনিক্স 030 5G বল যা।
ইনফিনিক্স 013 5G
13 না 30 5G যা।
বলবে। ইনফিনিক্সের ফোন দেখাবো
না না, তা মডেল বলবি না কোনটা? ইনফিনিক্সের তো অনেক মডেল আছে, তুই কোনটা নিবি সেটা বলতে হবে তো।
13 5G।
হ্যাঁ তো জিজ্ঞেস কর বল আছে কি না, আর প্রাইস কত। আজকে আমার বোনকে পাঠিয়েছি কথা বলার জন্য, সব জায়গায় তো আমিই বলি, আজকে ওকে পাঠিয়েছি, দেখি কি করে।
अभी मजा आएगा ना भिड़ो।
আরে এইখান দিয়ে বল না, যা। সত্যি তাহলে কি করবি দেখ, দুদিন পরে চলে আসবে কিন্তু।
এই তিনটে কালারের।
ওরকম ওই তো। ফোন আজকে আর নেওয়া হবে না বলছে, আজকে হবে না, অর্ডার দিতে হবে, দুদিন পরে আসবে, কত কিছু বললো। আজকে আমার সব থেকে হাসি পাচ্ছিল, আমার বোনকে পাঠিয়েছি কথা বলতে, যে এমনি ঠিক করে কথা বলতে পারে না, আমার দিকে তাকাচ্ছে, শুনে ফেলেছে। এই
हंसता है, তু তো গয়া বেটে।
কি এখন কোথাও খাতে যাবি? কি খাওয়া যায়? কি খাবি? হ্যাঁ তুই বল কি খাওয়া যায়?
কি খাওয়া যায়?
50 টাকা খেতে পারবি? আমি 50 টাকা খেতে পারবো।
50 টাকা, 50 টাকা। হ্যাঁ
হ্যাঁ খাবি?
হ্যাঁ,
দেখি মুখটা। 50 টাকা 50 টাকা খাওয়া যাবে আজকে আমাদের দুজনের।
আমি তো বেশিও খেতে পারবো, আমি বেশিও খেতে পারবো।
হ্যাঁ তো বেশি আমার কাছে টাকা নেই তো, তোর আমি বেশি কোথা থেকে খাওয়াবো? কোন দিকে যাবো এখন? কি বিরিয়ানি টিরিয়ানি খাবি নাকি?
খাবি?
ভাই আমার বোনরে ভুলিয়ে টুলিয়ে নিয়ে এসছি এই দোকানে। যেতে চাচ্ছিল বড় দোকানে, তাই আমি বললাম এইখানে ভালো পাওয়া যায়, এখানে চলে আয়।
এই
হ্যাঁ
এখানে অনেক চপ ফপ আছে,
কি আছে?
চপ ফপ।
কি চপ খাবি না কি খাবি?
চাউমিন খাবি?
তুই কি খাবি বল, আমি জানি না।
এই জিনিসটা আমারও হয়। তুই কি খাবি বল, আমি জানি না।
আর এই যে একটা পাটিসাপটা পিঠা নাকি, এটার নাম
कैसा लगा मेरा मजाक? <laughs>
নাম কি এর?
এর ভিতরে স্টাফিং আছে, এগুলো দুটো। এই কিসের স্টাফিং ভিতরে? ভেজ।
তো গাইজ আমাদের ঘোরাফেরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো আমরা একটা গিয়েছিলাম বেসিক্যালি একটা মোবাইল কিনতে বোনের জন্য। তো মোবাইল তো কেনা হয়নি, আর উপর দিয়ে উল্টো হয়ে গেছে আমার একটা মানে বাইকের battery কিনে নিয়ে আসতে হয়েছে, কারণ আপনারা দেখেছেন যে আমার বাইকের battery মানে বন্ধ হয়ে যাচ্ছিলো বারবার বাইক। আজকে না হলেও কালকে হলেও battery আমাকে বদলাতেই হতো, তো সেই জন্য আজকে বদলে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা যারা নতুন আছেন। আমি আশা করছি এরপরে আপনাদের কন্টিনিউ ভিডিও দেব, কারণ বেশ কিছুদিন হয়ে গেছে আমি কোনো ভিডিও দিতে পারিনি। Bye bye.